আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আল্লাযী শাররাফান নাসা বিল কোরআনিল আযীম ওয়াস সালাতু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মুআল্লিমু লিল আলামিন। সম্মানিত ভাই বোন, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি মাত্র চব্বিশ ঘন্টায় কোরআন শিখি একটি অনুষ্ঠান আজ আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। আলহামদুলিল্লাহ। টেন মিনিটসের অনন্য আয়োজন। আমাদের কাছে অনেক ভাই বোন বিভিন্ন সময় জানতে চান যে আমরা এই কোর্সটি মূলত কারা নিচ্ছি। কেউ কেউ চিন্তা করে এটা বয়স্কদের জন্য, কেউ চিন্তা করেন আমাদের ছোট্টদের জন্য, কেউ চিন্তা করেন বেকারদের জন্য, অথবা উচ্চশিক্ষিত একেবারে শিক্ষিত নন এদের জন্য। কিন্তু না, কোরআন সমস্ত মানবতার জন্য এবং সকলকেই কোরআন শিখতে হবে, সকলকেই কোরআন জানতে হবে, পড়তে হবে। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে সূরা বানী ইসরাঈলে বলেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, হে রসুল তুমি বিশ্ব মানবতাকে জানিয়ে দাও যে কোরআনটি শিক্ষা করা মূলত ফরজ। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে বলেছেন, ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, অবশ্য অবশ্যই আমি আল্লাহ কসম করে বলছি, এই কোরআন তারা পড়ল কিনা, কোরআন বুঝল কিনা, এই ব্যাপারে অবশ্যই আমি আল্লাহর কাছে সকলে জিজ্ঞাসিত হবে। অতএব একদিকে কোরআন শিক্ষা করা ফরজ, অপরদিকে কবরেও এই প্রসঙ্গে জিজ্ঞাসিত হতে হবে। সে মাও জিজ্ঞাসিত হবেন, বাবাও জিজ্ঞাসিত হবেন, সন্তান, দাদা দাদি, নানা নানি সকলে। অতএব কোরআন সকলের জন্য, কারণ এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি সকলেরই প্রভু, সকলেরই মাবুদ, তিনি আল্লাহ। অতএব কোরআন সকলকেই জানতে হবে, সকলকেই পড়তে হবে। কিন্তু মজার ব্যাপার, আমরা কি সকলের উপযোগী করে কোরআনের এই কোর্সটি তৈরি করেছি? অবশ্যই। আপনি একটু খেয়াল করুন, ছোট্ট শিশুটি যে ছয় বছর মাত্র বয়স, তার জন্য যেই আলিফ, তার মা বাবার জন্য আলিফটা একই রকম, তার দাদা দাদির জন্য আলিফটা একই রকম। সাত বছরের শিশুটি যে সূরা ফাতেহা দিয়ে নামাজ পড়ে, তার মা বাবাও ওই সূরা ফাতেহা দিয়েই নামাজ পড়ে। তার দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা ফুফি, খালা খালু সকলে সূরা ফাতেহা দিয়ে নামাজ পড়ে। অতএব একই সূরা, একই নামাজ, একই অক্ষর, একই জের জবর পেশ সকলের জন্য। আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই, তাহলে দেখুন আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের সবক দিলেন রমজান মাসের লাইলাতুল কদরে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। অতএব বোঝা যায় এটা সকলের জন্যই কোরআন। অপরদিকে আমাদের দেশেও আজ বিশ্বময় যে বিজয়ী বিভিন্ন হাফেজদের নাম আমরা পেয়ে যাই আলহামদুলিল্লাহ। তারা বাংলাদেশকে উঁচু করে ধরেছে বিশ্ব দরবারে। তাদের মধ্যে এরকম আছে যে সাত বছর বয়সে কোরআনে হাফেজ হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে কোরআনের জন্য কোনো বয়স নাই, কোরআন শিক্ষার জন্য কোনো ক্যাটাগরি নেই। তবে আমরা এই পদ্ধতি যে পদ্ধতিতে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে বাংলা ভাষাকে বেস করে আমরা এই কোরআনের পদ্ধতিটি শেখানো হয়েছে। আর কিভাবে আমরা শিখিয়েছি, আপনি আমাদের এই কোর্সটি সংগ্রহ করলেই আপনি দেখতে পাবেন কত সহজে, কত সহজে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরা আল কমারের চার জায়গায় আল্লাহ বলেছেন, সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ, চারটা জায়গায় আল্লাহ বলেছেন যে আমি তোমাদের জন্য কোরআন সহজ করেছি, কে আছো কোরআন শিখবে। আপনি জীবনে হতাশ, বয়স হয়েছে, কোরআন আগে চেষ্টা করে পড়তে পারেননি, আপনার বাচ্চাটাকে এক বছর ধরে একজন টিচার রেখে দিয়েছেন, সে কোরআন প্রতিদিন পড়িয়ে যাচ্ছে কিন্তু পারছে না। আবার প্যান্ডামিক যেই সিচুয়েশন, বর্তমানে একটা এনভায়রনমেন্ট রয়েছে বিশ্বে, করোনা পরিস্থিতি, এই সময় টিচারদের কাছেও যেতে পারছে না মক্তবে, আবার টিচারও বাসায় আনা সম্ভব না। কিন্তু আপনি ঘরে বসেই টিচার আপনার হাতের মুঠোয়, কারণ আমাদের এই অ্যাপসটি শুধু আপনি সংগ্রহ করবেন, আর কোনো কাজ নাই। মক্তব আপনার মোবাইল, ওস্তাদজি আপনার মোবাইলের মধ্যে। অতএব আপনি যখন ইচ্ছে তখনই আপনি এই পড়াটা পড়ে নিতে পারেন। আর কোরআন এত সহজ করে উপস্থাপন করা হয়েছে, আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করব। দেখুন, এই পৃথিবীতে মানুষের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন যেই উপকরণ, সেটাকে আল্লাহ তাআলা গ্রহণ করাকে সহজ করেছেন। যেমন খাবার দাবার যা আমরা খাই দৈনন্দিন জীবনে, এটা যত প্রয়োজন তার চেয়ে পানি বেশি প্রয়োজন। এজন্য খাবার ডেইলি সর্বোচ্চ তিনবার, আর পানি অলওয়েজ পান করতে হয় এবং দেহের মধ্যে এইট্টি পার্সেন্ট পানি দরকার। পানির চেয়েও বাতাস বেশি দরকার, সেই জন্য পানি বোতলজাত করতে হয়, জগে নিতে হয়, গ্লাসে ঢালতে হয়, ডকডক করে গিলতে হয়। বাতাস এরকম বোতলেও ভরতে হবে না, কিংবা আপনার জগেও নিতে হবে না, গ্লাসে ঢেলেও নিতে হবে না, দেখাই যাচ্ছে না। এটার মধ্যে কোনো একেবারেই এমন একটি পদার্থ যা দেখাই যাচ্ছে না, আপনি নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন। এর মানে বাতাস ছাড়া মানুষ দুই মিনিটও বাঁচে না, পানি ছাড়া দুই তিন দিন বাঁচে, খাবার ছাড়া চল্লিশ দিন পর্যন্ত মানুষ বাঁচে। অতএব মানুষের জীবনে সবচেয়ে বাতাস বেশি প্রয়োজন, এজন্য আল্লাহ এটাকে খুব ইজি করেছেন, ফ্রি করেছেন। এই জন্য কোরআনকে আল্লাহ তাআলা বেশি প্রয়োজনীয় করে তৈরি করেছেন, কারণ এটা মানুষের জীবন চলতে লাগে, ইমানের উপর টিকে থাকতে লাগে। বাতাস ছাড়া একজন মানুষ এক মিনিট বাঁচলেও ইমা কোরআনের জ্ঞান ছাড়া ইমানের উপরে এক সেকেন্ডও বাঁচা যায় না। সেই জন্য আল্লাহ কোরআন গ্রহণকে আরও সহজ করেছেন। আসুন না আমরা চব্বিশ ঘন্টা কোরআন শিক্ষা টেন মিনিটস স্কুলের অনন্য আয়োজনে নিজেকে সম্পৃক্ত করি। আমার সন্তানকে একটি অ্যাপস গিফট করতে পারি, আমি জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ আমি তাকে গিফট করতে পারি।
আপনার ছোট্ট ভাইকে, বোনকে, স্ত্রীকে, মাকে, আপনি, আপনার কর্মচারী, ড্রাইভার, বন্ধু বান্ধব, বান্ধবী, পরস্পরে সবাইকে আমরা সবচেয়ে উন্নত একটি হাদিয়া দেব, তার নাম তুমি কোরআন শেখো। আসুন থাকি কোরআনের সাথে, চলি নাজাতের পথে। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে ক্লাসে আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।